ওই ধূপদানিগুলো ভালো পাথর।
টাকা তোলা মালা, এ মালা চল্লিশ চল্লিশ। তা এই একটা না, তারপর এটা খুঁত নাকি এ কমবে না নাকি একটু?
হুম।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ তিরিশ।
মা তুমি পান খেলে না? ওইখানে পানের দোকান বসেছে।
না আমি তো ঘরে কিছু খাবো, আবার পান খেয়ে না ভর্তি হয়ে যাচ্ছে। আমি আর একটা ওই বাহন দেখছিলাম। এ তোমার কাছে বাহন আছে? বাহন
লক্ষ্মী।
আছে? ওই দেখি।
হ্যাঁ ও মা, হয় দেখো কি সুন্দর।
হ্যাঁ ওটা কত? হ্যাঁ
কেন ওটা কিসের? হ্যাঁ পিতলের।
দেখি একটু হাতে ভারী আছে। হ্যাঁ না এখন একশো টাকা হবে না, দিয়ে কি করে দেবো গো?
নেবে তো নাও, দিচ্ছি, নাও গো।
না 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 দিতে আমার হাঁড়িটা আছে, পেতে লক্ষ্মীটা চা না ছোটখাটো।
হ্যাঁ কি কি না এসে কিছু বলিনিস তো।
ওই ধূপদানিগুলো কত করে পেতলে?
কোনটা বলছিস তুই?
পেতলের ধূপদানিগুলো
কি কি ওটা?
আর বড়গুলো?
না
হ্যাঁ না তিরিশ টাকা হবে না?
কাল থাকবে না কাল থাকবে
কাল আসবেন?
ব্যাট বল কিনে দেবো ঘরে, ঘরে সেই সব হয় আসে।
নিবি?
নাও, পদক আছে অনেকগুলো নাকি না একটাই?
অনেকগুলোর কি আছে, একটাই তো ভালো। চল্লিশ টাকা করে নাও।
এ কোথা গেল? তো দেখতে পেলে তোমরা, আমরা গিয়েছিলাম একটা কালী মন্দিরে পুজো দিতে। মা, আমি, আমার শাশুড়ি মা, তিন্নি, চিকু যায়নি, আর কাকিমা। তো ওখানে আমি কোনোদিন যাইনি, এই প্রথমবার গেলাম। মা একবার পা ভেঙে গিয়েছিল, তো ওটা পা ভাঙারই কালী আর কি। তো তারপর থেকে মা ওখানে পুজো দেয়। তো আমাকে প্রত্যেক বছরই যাওয়ার জন্য বলে, আমি যাই না। এবছরও আমাকে জোর জবরদস্তি নিয়ে গেছে, কিন্তু গিয়ে খুব ভালো লেগেছে। আর এখান আমাদের এখান থেকে এটা কাছেই, কিন্তু আমরা রাস্তা দিয়ে গিয়েছিলাম বলে টোটোয় করে গিয়েছিলাম। তো খুব ভালো লাগলো, সবাই মিলে খুব আনন্দ করেছি, খাওয়া হলো, অনেক কিছু খেয়েছি, লস্যি খেয়েছি, এগরোল খেয়েছি, চিকেন পকোড়া খেয়েছি, আর ঠোকা বাদাম নিয়ে এসেছি, জিলাপি নিয়ে এসেছি, আর এগরোলও দুটো নিয়ে এসেছি আমার ছেলের জন্য। আর তিন্নি বললো মা আর একটা এগরোল নিয়ে না, আমি বাড়ি যেয়ে খাবো। তো আর ভাত খাবে না, ওই এগরোলটা খেয়ে শুয়ে পড়বে। আর দেখো আমি তাড়াহুড়ো করে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু লেট হয়ে গিয়েছিলো বলে কুর্তিটাই পরিয়ে নিয়েছি। এরকম এটা নেভি ব্লু কালারের কুর্তি আছে, কুর্তিটা পরে ভীষণ আরাম। তো লিওন ছিটের কুর্তি এটা, খুব মানে সফট। আর এই কানেরগুলো তোমাদেরকে তো দেখিয়েছিলাম মনে হচ্ছে, পরে দেখাইনি খুব, পরলাম এই প্রথমবার। এই কানেরগুলো আমার দিদি আমাকে দিয়েছে। দিদির বাড়ি যখন গিয়েছিলাম পুজোতে, এই পুজো বলছি গাজনেতে, তখন আমাকে বললো তুই কিছু নে, তুই কিছু নে। আমি বললাম কিছু নেবো না, সবই আছে। বললো না একটা কিছু নে, তুই তো কানের পরিস অনেক রকমের, তার কানের তো ভালোবাসিস, তাহলে কানেরই একজোড়া আনতে। এই এই কানেরগুলো আমি নিয়েছিলাম। তো কাকিমা মাকে জিজ্ঞা বললাম যে এই কানেরগুলি দিদি দিয়েছিল। তো আমি জেনারেলি ওকে দিদি বলি না, আমার থেকে আড়াই মাসের ছোটো, আমি তো শম্পাই বলি। তো যাই হোক দিয়ে এই এই কানেরগুলো তখন ভালোই লাগছে, ওদেরও খুব পছন্দ হয়েছে, বলছে কানেরগুলো খুব ভালো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। কিন্তু ব্যাড লাক কী বলো তো, এই এই দেখো এখানে পুঁতিগুলো সব আছে, কিন্তু এখানে একটা পুঁতি নেই। বাড়িতে এসে তখন দেখেছি, দোকান থেকেই হয়তো নেই কো, খেয়াল করিনি কো, বাড়িতে এসে দেখলাম যে এরকম পুঁতি একটা। যাই হোক গো, অত মানে নোটিশ হবে না, হয়তো খুব কাছ থেকে দেখলে নোটিশ হবে। তো দেখো আমাকে কীরকম লাগছে, চুল গোলমাল হয়ে গেছে, চুলে তেল দেওয়া। আমি তো বাড়িতে থাকলে চুলে তেলই নিই, কোথাও হয়তো গেলাম বিয়ে বাড়ি কি অকেশনালি অনুষ্ঠান আছে, তখন হয়তো চুলে শ্যাম্পু করা হয়, নাহলে আমি তেলই নিই, মা তেল দিয়ে দেয় চুলে। তো তেলে একদম চুল আমার চকচক চকচক করছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। শুনতে পাচ্ছ নিশ্চয়ই অ্যানাউন্স হচ্ছে যারা যারা পুজো দেবে। আর ছাগল প্রচুর পাঁঠা বলি হয়, যেহেতু মানে বললাম যে পা ভাঙার কালী ঠাকুর এটা, মানে পা ভাঙা বলছি, ভাঙা ভুঙ্গি আর কি, হাত ভাঙা, পা ভাঙা, কোমর ভাঙা, যাই হোক সে যা কিছু ভাঙা হোক, আমার হাতটা লাগছে। প্রচুর পাঁঠা বলি হয়, রাত্রে পাঁঠা বলি হবে। তারপরে কালকে ওদের গ্রামে গোটা মানে গ্রামটায় পাঁঠা মাংস, খাসির মাংস, এরকম মাংস হবে আর কি, মাংস ভাত হয়। তো যাদের আমাদের গ্রামে অনেক নিমন্ত্রণ থাকে, আমাদের আমাদের কেউ নেই গো। আর আমাদেরও সবারই নামে পুজো দেওয়া হলো এগারো টাকা করে, বাড়ির সবারই নামেই। ভালো লাগলো, প্রথম বছর গেলাম, মা বলছে কিরে কেমন লাগলো, ভালো লাগলো? আমি বলছি হ্যাঁ সত্যিই খুব ভালো লেগেছে। সাজিয়েছে খুব সুন্দর, প্রচুর লাইট দিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, প্রচুর দোকানও বসেছে, তোমরা তো দেখলে প্রচুর দোকান বসেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকে তো একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি লাইক ভালো লাগে তো একটা লাইক করে দিও। তাহলে সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি সবাইকে।